সোহান হাওলাদার ভাই এখন আমাদের মাঝে লং থ্রো পরিবেশন করবে ইনশাল্লাহ। দেখা যাক কত দূরে সে দেয়। রেডি ইনশাল্লাহ। গুড, বহু দূরে থ্রোটা করেছে, অসাধারণ, একদম সুন্দর থ্রোটা হয়েছে। এই যে পানিটা দেখা যাচ্ছে বহু দূরে, থ্রোটা কিন্তু একদম প্রায় দুইশো দুইশো মিটার হবে না?
দুইশো মিটার মিয়া, দুইশো মিটার ছয়শো কয় ফিট মিয়া,
কত?
এই একশো বিশ তিরিশ ফিট
একশো বিশ তিরিশ ফিট দূরে থ্রোটা করেছে।
এর চেয়ে বেশি আমরা করতারি।
এর থেকে করতে পারি কিন্তু আসলে দেখালো না,
এটা প্রায় একশো সত্তর থেকে একশো আশি ফিট দূরে আছে সর্বনিম্ন,
তাই।
আরো বেশি হয় কিনা গেছে।
ওকে।